এই স্পির মতো ভারী ভারী যে ল্যাপটপগুলো রয়েছে সকল কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন মানে এক্সপার্টদের জন্য যে ল্যাপটপগুলো দরকার হয় সকল কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং যারা সব ধরনের প্রফেশনালিজম কাজ করতে চাচ্ছেন তাদের জন্য সকল ডিভাইস এখানে অ্যাভেলেবেল মানে এই ল্যাপটপগুলো কিন্তু সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না খুব পাওয়াটা খুবই রেয়ার এই জন্য বলবো যে আপনারা যারা এই ধরনের ভারী কাজের জন্য এক্সপার্ট ল্যাপটপ আছে তাদের জন্য বাইনারি গ্যাজেট হতে পারে আপনাদের একদম স্বপ্নের একটা শপ আর হচ্ছে এখানে সার্ফেস থেকে শুরু করে এই যে ডেল যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো প্রাইস থাকবে একদম হাতের নাগালে এবং এখানে আমি এসে আমার মনে হচ্ছে না যেটা ইউজ একটা ল্যাপটপ শপ মানে মনে হচ্ছে সবগুলো একটা মানে ব্র্যান্ড নিউ লুক এবং হচ্ছে একদমই এ ক্যাটাগরির ল্যাপটপ মানে আমি প্রথমে জিজ্ঞেস করছিলাম ভাই এগুলো আসলে কি ইউজ নাকি হচ্ছে আপনার

শপ নাম্বার 608 শপ নাম বাইনারি গ্যাজেট বাইনারি গ্যাজেট তো ভি এর কথা চলো শুরু করা যাক ভাই এটা একটা মডেল এটা শুধু ড্রাগনফ্লাই আচ্ছা কোরাই 7 এর এটা আমাদের দেশে পিস বলা চলে একদমレア তো এটা আমাদের কাছে হয়ে গেছে এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসটা কত দিলে হয় আপনি বলেন তো ভাই এগুলো তো প্রাইস তো প্রাইস গেস করতে পারছি 70000 টাকা এটার মার্কেট প্রাইস আচ্ছা আমরা কত দিব বলেন 270000 মার্কেট প্রাইস এটা কি মানে ওপেন বক্স নাকি হচ্ছে ইউজ হইছে এটা ওপেন বক্স না ইউজ বাট ওপেন বক্সের কন্ডিশনে আছে আচ্ছা একদম টিপ টপ ফ্রেশ কন্ডিশনে আছে একদম এটা হলো HP Dragonfly G4 i7 13 gen 32 GB RAM 1 TB Gen 3 NVMe SSD চমৎকার একটা কালার

ইউজ না ব্র্যান্ড নিউ একদমই মানে এটা লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে জাস্ট ছাড়া আসছে হুম হুম আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 98000 98000 8000 গেলে দেখবেন আরো বেশি প্রাইস দেওয়া আছে আমাদের আরো বেশি প্রাইস দেওয়া আপনারা নিতে পারবেন X1 hmm. yoga আমার খুব পছন্দের ল্যাপটপ X1 hmm. yoga হল কি একদম ফুললি মেটাল বডি এখানে বড় করে

যারা লেডিস আছেন পার্সে করে ক্যারি করতে পারবেন এত স্লিম ছোট একটা এক্স্যাক্টলি পার্সে করে লেডিসরা ক্যারি করতে পারবেন নাইস তো এইটা এইটার স্পেকটাটা এটা सेम জিনিসই জাস্ট এটা 12th জেনারেশন এটা একটু আপডেট মডেল হ্যাঁ এটা তার পরের মডেলটা একটু আগের মডেলটা এটা এটা হলো i7 এর 10th জেনারেশন 512 SSD 16 GB RAM 4K 2 in 1 টাচ স্ক্রিন ও ওয়াও এটা 4K ডিসপ্লে দিয়ে আসছে আচ্ছা আচ্ছা 4K 2-in-1 টাচ স্ক্রিন চমৎকার এই ল্যাপটপটা এটা আমাদের প্রিভেস্ট প্রাইস দেওয়া ছিল সেভেন্টি টু আজকে যেহেতু সোহাগ ভাই আসছে স্পেশাল একটা ডিসকাউন্ট করে দেওয়া আরো ডিসকাউন্ট ওকে এই চমৎকার আমাদের থেকে নিতে পারবেন সৎকার এন থাক এইচ পি এন ভাই টা খুবই পপুলার রিনিয়াম সেগমেন্ট প্রোডাক্ট এটাও জেনারেশন এটা না এটা রেগুলার টাচ স্ক্রিন আচ্ছা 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 একদম স্লিম

এইটা আপনাদের জন্য রাখতেছি সিক্সটি টু থাউজেন্ড সোহাগ ভাইয়ের ব্লগ দেখা যারা আসবে এবং বলবে যে ব্লগ দেখে আসছে তাদের জন্য সিক্সটি টু থাউজেন্ড থ্যাংক ইউ সো ভাই এত সুন্দর জন্য একটা স্পেশাল স্পেশাল থাকতেছে কোনটা এটাতে

0h 8 কোর 16 থ্রেড হুম 24 এমবি ক্যাশ আচ্ছা আচ্ছা এইটাতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে আপনার এনভিডিয়া টি 1200 সিরিজের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে আর শেয়ার গ্রাফিক্স জিবি শেয়ার গ্রাফিক্স টোটাল 36 জিবি গ্রাফিক্স থাকতেছে এইটা হলো জিবি র‍্যাম হুম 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 ওয়ান টিভি জেন থ্রি এনএস ডি যেটা আপনারা সবার কাছে দেখবেন ফাইভ টুয়েলভ সিক্সটিন দিয়ে থাকবে এটা হলো সিক্সটি ফোর

আমি বেশিরভাগ কালারফুল ল্যাপটপ গুলো আমি বেশি পছন্দ করি এই যেপা বেশি নাই এটা এলি ড্রাগন ফ্লাই সবারই খুব পছন্দের আই ফাইভ এডজন টু ফিফটি সিক্স এসএস ডি দিয়ে আপনার ফর্টি ফাইভ

থাকতেছে ভিভো বুক এটা বলতেই হবে এটার কালারটা এটা এত চমৎকার একটা কালার একদম টপনজ কালার ভিভো বুকটা

একদম ফ্রেশ কন্ডিশনের এটার আবার এত সুন্দর দিছে এখানে একটা গ্রিন বর্ডার খুব কম এটার প্রাইস আমরা 48000 দিছিলাম ভাই 50 নিচে 11 জেনারেশন ল্যাপটপ আপনি পাবেন না আচ্ছা আচ্ছা জেনবুক আছে একটা ও এটা তো ট্র্যাকপ্যাড ভাই এটা চমৎকার এটা তো ট্র্যাকপ্যাডে নাই আগের ছিল আছো জেনবু কোরাই 5 512 এটা কি ভাই কত একটা অন করে ডিসপ্লে মনে হবে কি ওএলইডি ডিসপ্লে কিন্তু এটা না ভাই এটা 1080p ডিসপ্লে বাট দেখতে মনে হবে পুরো ওএলইডি ডিসপ্লের মতো আর এটার মনে হচ্ছে কি এ রোবট দে ল্যাপটপ রাইট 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 স্ট্রং বডি এটা

এইচপি এন এর মধ্যে একটু বিগ স্ক্রিন জানা ওপেন ওপেন তো না মানে একদম স্লাইড এটা লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে যে কন্ডিশনটা ব্র্যান্ড একদম ব্র্যান্ড নিউ আছে এটাতে কোনো স্ক্র্যাচ কোনো ডেন কোনো কিছু নাই টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ এটা ওপেন বক্স বললেই ভুল হবে না জাস্ট আমাদের কাছে বক্সটা আসে নাই এটা থাকতেছে এন ফিফটিন আচ্ছা ওকে কোর আই এর টুয়েলভ জেনারেশন

শুরু করি তাহলে প্রথমে যেটা থাকতেছে সেটা হলো সারফেস ল্যাপটপ 4 কোর i5 এর 11 জেনারেশন 256 SSD, 8 টাচ স্ক্রিন একদম ফ্রেশ আছে এটা আচ্ছা কালেকশন আছে একটা আছে অনেকগুলা সারফেস আছে এইটা আমাদের প্রিভিয়াস প্রাইস 60 আপ দেয়া ছিল হ্যাঁ আজকে জন্য কত 35000 জেনারেশন ল্যাপটপ 4 চমৎকার চ্যালেঞ্জিং প্রাইস চ্যালেঞ্জিং প্রাইস ওকে একটা এটা হয়ে জেনারেশন জিবি র‍্যাম এটা আমাদের 65 আপ সেল এটা জন্য আরো টাকা ডিসকাউন্ট ওকে যারা একটু পছন্দ করেন এটা আমি নাম দিয়েছি ব্ল্যাক বিস্ট আমি আমি চমৎকার ফ্রেশ একদম ফ্রেশ কন্ডিশনের এইটা আমাদের প্রাইস 60 আপ ছিল এটা দিতেছি 57000 57000 এ দিয়ে আচ্ছা এরপর Then Jarab

কন্ডিশন এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে আপনারা দেখে নিতে পারবেন কোয়ান্টিটি পিস আছে দেখে নিতে পারবেন এইটার প্রাইস তো থাকতেছে এটা আমরা আমার অনেকগুলা ইয়াতে আমি অফার দিছিলাম 65 আপ ছিল এটা থাকতেছে 61000 61 স্ক্রিন 61000 এ

ইয়া আছে থিঙ্কপ্যাড লাভার আছে চমৎকার একটা কিবোর্ড এতে ব্যাকলিট কিবোর্ড আছে ফিঙ্গার আছে ফেস আইডি সেন্সর আছে সবই অ্যাভেলেবেল আছে এটা ওয়ান এইটি ডিগ্রি রোটেশন ওকে চমৎকার এই ল্যাপটপটা এটাও টোয়েন্টি এইট থেকে থার্টি থাউজেন্ড সেল হয় সব ভাই এটা আপনি মানে আমি বলতে পারবো না না টোয়েন্টি সিক্সও না টোয়েন্টি ফাইভ

সিক্সটিন জিবি র্যাম টু ইন ওয়ান থ্রি সিক্সটি ডিগ্রি কত রাখবেন এইটা আমাদের ডিস্কাউন্ট প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা ও তো যারা যারা ল্যাপটপ এখনো পারচেস করেন নাই অবশ্যই আমাদের সব ভিজিট করবেন আচ্ছা ভাই এরপর যারা আসবে তাদের জন্য কাস্টমার জন্য কি কি সুযোগ সুবিধা রেখে কাস্টমারের জন্য অনেক সুযোগ সুবিধা থাকবে যেটা আমরা ওয়ারেন্টির ব্যাপারটাই বলি নাই প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আর আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে আচ্ছা আর গিফটের কথা আমি বলি নাই আমরা একটা স্পেশাল গিফট থাকছে সবার জন্য স্পেশাল গিফট স্পেশাল গিফট থাকবে আচ্ছা এটা আমাদের তরফ থেকে একটা ব্যাকপ্যাক থাকবে এটা সবাই দে জাস্ট এটা দেখানোর জন্য দেখাইলাম ব্যাকপ্যাক থাকবে আর এইটা থাকতেছে ভাই একটু ক্যামেরা এখানে ধরে না এখানে কি লেখা আছে মিস্ট্রি বক্স মিস্ট্রি বক্স আচ্ছা ভাই আপনার ভাগ্য আপনি নিজে নির্ধারণ করবেন আচ্ছা আচ্ছা আপ টু

যারা ডাকার বাইরে থেকে করে নিতে চান অবশ্যই করে নিতে পারবেন একটু ছোট অ্যাডভান্স করলেই হবে কত টাকা

রেখেছি ওখানে চেক করে নিবেন আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে এছাড়াও যে ল্যাপটপ গুলো দেখানো হয়নি প্রত্যেকটা ল্যাপটপের স্পেসিফিকেশন প্রায় ওকে আর আসতে হবে রাজুক